তুমি যে আমাদের এখানে কাজ শিখতেছো, কিভাবে খোঁজ পাইলে যে আমাদের এখানে ট্রেনিং সেন্টার খোঁজ পাইলে কিভাবে?
আমি আসলে একটা গ্রুপের মধ্যে ছিলাম, তো ওখানে এই যে অনেক ওয়েল্ডিং ট্রেনিং সেন্টারে একটা ভিডিও ছিল, তো আমি এক ভাইকে জিজ্ঞাসা করলাম, তো উনি বললো যে অনেক ভালো কাজ শেখায়। সে অনুযায়ী আমি ওনাদের সাথে যোগাযোগ করে তারপর রায়ান স্যার আছে, ওনাদের সাথে যোগাযোগ করে তারপর এখানে একটা ভিজিট করছি, তারপরে আমি এসে ভর্তি হয়েছি।
এখন তুমি যে 3 মাস কোর্স করলা, কোর্স করে কি তুমি স্যাটিসফাই?
জি আলহামদুলিল্লাহ,
যারা নতুন ভর্তি হইতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলো।
আলহামদুলিল্লাহ অনেক ভালো প্রতিষ্ঠান। যদি আসেন তাহলে আগে ভিজিট করে যাবেন, যদি মনে হয় আপনার কাছে যে ভালো কোয়ালিটিফুল কাজ শেখা হয় তাহলে আসবেন। আর আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ শেখানো হয়, যারা আসবে তাদের জন্য পাইপ ফেব্রিকেটর অনেক ভালো কাজ শিখতে পারবে।
তো বন্ধুরা, তোমরা দেখতে পারলে যে আমাদের স্টুডেন্ট, এটা আসলে একটা রিভিউ না, সে আসলে যে যতটুকু শিখতে সে ততটুকুই বলছে সে। তো তোমরাও যদি কাজ শিখতে চাও, তোমরা যদি আমাদের এখানে কাজ শিখতে চাও, পাইপ ফেব্রিকেটর, ওয়েল্ডিং, যে কাজ তোমরা শিখতে চাও, আমাদের এখানে কয়েকটা ক্যাটাগরির ট্রেড আছে। তো তোমরা যদি শিখতে চাও অবশ্যই অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর যদি তোমার মনে হয় যে না আমাদের ট্রেনিং সেন্টারটা আগে ভিজিট করা দরকার, অবশ্যই অবশ্যই তোমরা এটা ভিজিট করবে। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে একটা ডাবল রোলিং এর স্পুল। তো আমরা আইসোমেট্রিক ড্রয়িং থেকে normal spool, single rolling spool, double rolling spool, যত আইসোমেট্রিক ড্রয়িং দেখে যত ধরনের কাজ করা হয়, একটা আইসোমেট্রিক ড্রয়িং থেকে যতটুকু বোঝা দরকার, যতটুকু শেখা দরকার, আমরা আলহামদুলিল্লাহ আমাদের স্টুডেন্টকে ওইরকম ভাবে শেখানোর চেষ্টা করি। তো বন্ধুরা দেখো, এখানে আমাদের আরো অনেক আছে, এখানে আমাদের অনেক লোক আছে, অনেকে সিঙ্গাপুর যাবে কাজ শিখে, অনেকে সৌদি আরব যাবে কাজ শিখে। তো তুমি কোন দেশে যাবা, যেখানেই যাও, অবশ্যই অবশ্যই তুমি যদি একটা স্কিল গঠন করো তাহলে তুমি গিয়ে বেশি টাকা আর্ন করতে পারবা, অনেক সুযোগ সুবিধা বেশি পাবা। তো বন্ধুরা এখন আমি আরো ছোট ছোট কিছু কোশ্চেন করবো আমার স্টুডেন্টদেরকে। তো আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ শফিক আহমেদ।
শফিক আহমেদ। এটা কি?
এলবো।
এটা কি?
এলবো।
এলবো। কত ডিগ্রি এলবো এটা?
90 degree elbow.
90 degree elbow. আচ্ছা, এটা কি?
Flange.
কি প্লান্স এটা?
Silicon flange.
Silicon flange. Okay, আপনি কতদিন হয় কাজ করতে আসছেন?
15 দিন আগে কাজ করতেছি।
15 দিন। দেখি পাঁচটা ফিটিংস এর নাম বলেন তো।
পাঁচটা ফিটিংস এর নাম হচ্ছে ফ্লাঞ্জ, এলবো, টি,
ওকে ওকে বন্ধুরা, তো আমি আরো দুই একটা কোশ্চেন নেব।
ইউনিয়ন।
আচ্ছা, আপনি বলেন তো পাইপের বেভেল ডিগ্রি কত?
37.5।
37.5। আচ্ছা, তুমি বলো তো রুট গ্যাপ কত?
CMF।
3 mm না? আচ্ছা, আপনি বলেন তো ফ্লান্স কয় ধরনের?
ফ্লান্স তো অনেক ধরনের, আমরা 7-8 প্রকারের বলতে পারি।
বলেন তো দেখি তো একটা।
Silicon flange, left hand flange, threaded flange, socket flange, blind flange, orifice flange.
Okay বন্ধুরা, তো দেখতে পারলে যে আমাদের স্টুডেন্টকে যদি আমরা কোশ্চেন করি, অর্থাৎ আমাদের এখানে যে স্টুডেন্ট গুলো আছে যারা 15 দিন, 1 মাস, 2 মাস, আমাদের কোর্স হচ্ছে 3 মাসের, যারাই ভর্তি হয় তাদেরকে আমরা এরকম ভাবে ট্রেন করে থাকি যারা 3 মাসে যেন একজন স্কিলড ওয়ার্কার হিসেবে, একজন পাইপ ফেব্রিকেটর হিসেবে আমাদের এখান থেকে বের হয়ে যাইতে পারে। তারা যেন আমাদের প্রতিষ্ঠানের একটা গর্ব, তারা দেশের একটা গর্ব হয়ে দেশে বিদেশ থেকে টাকা দেশে পাঠাইতে পারে, রেমিটেন্স পাঠাইতে পারে। তো বন্ধুরা, তোমরা যদি কাজ শিখতে চাও, তোমরা যদি আমাদের এখানে কাজ করতে চাও, তো অবশ্যই অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে যদি ভালো লাগে। আর যদি এরকম কেউ থাকে যে এখানে কাজ শিখবে, অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশনে নাম্বারে যোগাযোগ করবে আর আমাদের ট্রেনিং সেন্টারটা ভিজিট করে যাবে। ওকে বন্ধুরা, আসসালামু আলাইকুম।